না প্রিয়ে গো, ভুইল না ভুইল না প্রিয়ে গো, ভুইল না আমারে জন্মের মতো করিও দেখা রাজার দরবারে।
না না স্বামী, না না, তুমি আমাকে
চলে এসো ভাই কাঞ্চন কুমার, তুমি এখন চলে এসো,
তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও প্রিয়ে। ভুইল না ভুইল না প্রিয়ে গো, ভুইল না ভুইল না প্রিয়ে গো, ভুইল না আমারে ধর্মের মুক্ত করিও দেখা রাজার দরবারে।
স্বামী, না স্বামী।
চলে এসো ভাই কাঞ্চন কুমার, তুমি চলে এসো ভাই কাঞ্চন কুমার, তুমি চলে এসো।
প্রিয়ে প্রিয়ে
ওগো ভগবান,
ও রাজা কই গেল?
আমি এখন কেমন করে আমার স্বামীকে উদ্ধার করব ভগবান, কেমন করে আমার স্বামীকে আমি উদ্ধার করব? তুমি বলে দাও ভগবান, তুমি বলে দাও। না না, যেমন করি হোক আমার স্বামীকে আমার উদ্ধার করতেই হবে, উদ্ধার করতেই হবে। স্বামী,
কাঞ্চন কুমারকে শৃঙ্খলিত করার জন্য আমি দারোয়ানকে পাঠিয়েছি, যেখানে যে অবস্থায় পাবে কাঞ্চন কুমারকে শৃঙ্খলিত করে নিয়ে আসবে, কিন্তু এখন পর্যন্ত দারোয়ান ফিরে আসছে না কেন?
আমি ফিরে এসেছি মহারাজ। এই যে আমি কাঞ্চন কুমারকে বন্দি করে নিয়ে এসেছি মহারাজ।
বাবা
দারোয়ান, কাঞ্চন কুমারের হাতের শৃঙ্খল খুলে দাও।
ঠিক আছে মহারাজ।
বাবা,
দারোয়ান, খুলে নাও ওই কাঞ্চন কুমারের মাথার মুকুট।
ঠিক আছে মহারাজ।
বাবা, বাবা,
এবার তুমি যাও।
ঠিক আছে মহারাজ, আমি তাই যাচ্ছি।
বাবা, আপনি আমাকে ক্ষমা করুন বাবা।
পিতা, ওই পাপ মুখে তুই আমাকে পিতা বলে ডাকবি না। আর ওরে কুলাঙ্গার, তোকে আমি বিশ্বাসী করে এই রাজ্যের ভার তোর হাতে আমি তুলে দিয়েছিলাম, তাই তো তুই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস। বিশ্বাসঘাত।